নমস্কার, আমি Santanu Patra. তোমরা এখন দেখছো ambition study. আমাদের আজকের আলোচনা গণিত প্রকাশ দশম শ্রেণী একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আমরা আজকে সলভ করব চারের দাগের এক্স ভি ট্রিপল I, অর্থাৎ এই অঙ্কটা আজকে আমরা সলভ করছি। তোমরা বইটা পাশে রাখতে পারো। X V triple I one by x minus one by x plus b, এই অঙ্কটা x not equal to zero comma minus b. আমরা এখানে কি করব, আমরা এখানে এক্সের যে রাশিটা আছে, দেখো এক্সের যে রাশিটা আছে সেটা যদি একদিকে নাও থাকে তাহলে আমরা এটাকে একদিকে আনার চেষ্টা করব। তাহলে এটা একদিকে আমরা এনেছি, দেওয়াই আছে একদিকে, তাহলে এটা আমাদের এলসিএম হচ্ছে x into x plus b, x into x plus b, তাহলে এখানে হচ্ছে x plus b minus x, আর এখানে এলসিএম হচ্ছে a into a plus b, a into a plus b, তাহলে এখানে হচ্ছে a plus b minus a. আমাদের এরা এক্স আর মাইনাস এক্সে কাটাকাটি যাচ্ছে, তাহলে b by x square plus b x, এখানে হচ্ছে b by a square plus a b, তাহলে বি আর বি এ কাটাকাটি হচ্ছে, এখানে ওয়ান আর ওয়ান থাকছে। আমাদের নেক্সট যে পার্ট থাকছে তাতে হবে আমরা ক্রস মাল্টিপ্লিকেশন করব। এখানে ক্রস মাল্টিপ্লিকেশন করলে এখানে হচ্ছে x square plus b x into one মানে x square plus b x equal to a square plus b. আমরা যদি এটাকে এদিকে নিয়ে আসি, এই এক্স স্কোয়ারের সাথে এ স্কোয়ারটাকে যদি রাখি তাহলে হচ্ছে x square minus a square plus b x minus a b equal to zero. তাহলে x x square minus a square সমান হচ্ছে x plus a into x minus a plus, এখান থেকে আমরা বিটাকে কমন নিতে পারি, তাহলে বি যদি কমন নিই পড়ে থাকছে এক্স মাইনাস এ, তাহলে এই দুটো জায়গাতে x minus a x minus a থাকছে, কমন নিচ্ছি, পড়ে থাকছে এক্স, এই যে x plus a x plus a plus b, তাহলে এটা ইকুয়াল টু জিরো। এইখানে আমরা লিখব যে দুটো রাশির যদি গুণফল জিরো হয়, দুটি রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবেই শূন্য হবে। তার মানে এই যে দুটো রাশিকে আমরা লিখেছি, তাহলে এক্স মাইনাস এ এটা সমান জিরো অথবা ওই পার্টটা সমান জিরো, তাহলে দুটোকে আমরা আলাদাভাবে লিখবো। এখানে যদি আমরা আলাদাভাবে লিখি তাহলে হচ্ছে হয় এক্স মাইনাস এ সমান জিরো অথবা এক্স ইকুয়াল টু এ নতুবা এই পার্টটা সমান জিরো। তাহলে এ প্লাস বি পার্টটা যদি এদিকে যায় তাহলে হচ্ছে minus of a plus b, তাহলে নির্ণয় সমাধান সমান কত হবে? নির্ণয় সমাধান সমান হচ্ছে x equal to a comma minus of a plus b, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা লাইক, শেয়ার এবং কমেন্ট করো। নতুন কেউ থাকলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। ধন্যবাদ।